আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনি কি নেক আমল করতে চান বা আমলে ব্যর্থ হয়েছেন বা বিভিন্ন কবরেজিতে আপনারা প্রতারণা হয়েছেন, আমলে কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু আপনাদের জন্য কমেন্ট করে জানাবেন কখন কোন সময় আয়াতগুলো পাঠ করতে হবে, কিভাবে, আপনাদেরকে নিয়ম কানুন আমি সব বলে দিব, কমেন্ট করবেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আমলের অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি। এগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আমলের আগে একবার বলে সুবহান আল্লাহিল আজিম, যে কোনো আমল করতে চাইলে এর আগে বলতে হবে সুবহান আল্লাহিল আজিম। আশা করি সম্পূর্ণ সূরাটি পাঠ করুন এবং সূরাটি মনোযোগ সহকারে শুনুন।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। দোয়াটি আমি আবার পড়ছি। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد।